আমরা এতদিন দেখে এসেছি Vaijan, ডাক্তারদের কোনো ধর্ম হয় না, তারা সবসময় নিরপেক্ষ হয় এবং তারা নিরপেক্ষ মানুষ হিসাবে তারা কাজ করে এবং সবসময় তারা মানুষের সেবা যত্ন করে। কখনো কখনো তাদেরকে ভগবান বলে দাবি করেন। সেই ডাক্তার এখন মুসলমানদের উস্কানিমূলক কথা বলছে এবং স্লোগান দিচ্ছে, এই বিষয়ে আপনি কী বলবেন?
দেখেন, এগুলো পরিকল্পনা ঘটনা, এগুলো সাজানো ঘটনা, এগুলো করানো হচ্ছে। এগুলো নিজে থেকে কোনো ডাক্তার চায় না যে আমি এভাবে মুসলমানকে দেখব না, অন্য জাতিকে দেখব। এগুলো তার উপরে ঠেট করা হচ্ছে যে তুমি এটাই করো, নাহলে তোমার কিন্তু এই জায়গায় যে চেম্বার করছো কিংবা এই যে নার্সিংহোমে আছো কিংবা এই হসপিটালে আছো, তোমাকে থাকতে দেওয়া যাবে না। এই কারণে সে ব্যক্তি এরকম ঠেট অবস্থায় বাধ্য হয়ে এগুলো করছে। পরিকল্পনা ঘটনা, এসব নিয়ে অত চিন্তা করার দরকার নেই।
আর বাংলার ময়ূখরঞ্জন ঘোষ তিনি সবসময় মুসলমানদের উস্কানিমূলক কথা বলে থাকেন এবং তিনি বলেন যে কাজী নজরুল ইসলামের বাণী এক বিন্দে দুইটি কুসুম হিন্দু মুসলমান, সেই বাণী নিয়ে তিনি উস্কানিমূলক কথা বলেছেন। এই বিষয়ে আপনি কী বলবেন?
আরে ও তো একটা পাগল, ওর কথা বলে কি হবে? খালি ওর কথা বাদ দেওয়াটাই হচ্ছে ভালো, তার কারণ ওর কথা নাম বলা মানে ওর চ্যানেল আরো vairal হবে। অতএব একটা জিনিস মাথায় রাখতে হবে, আর বাংলা সম্পূর্ণভাবে বিজেপির কর্মকর্তা হয়ে চলে। আর ওর কথাবার্তা মুসলমান হিন্দু সকলকে বলবো, এইসব ওইসব কথাবার্তা না শোনাটাই ভালো। তার কারণ ওর কথা, ওর তো মাথা খারাপ হয়েছে, আর ওর কথা শুনে যে সমস্ত ব্যক্তিরা চলছে তাদেরও মাথা খারাপ হচ্ছে। তার জন্য আমাদের এই বিদেশে যে সমস্ত ভাইগুলো আজকে এই দেশে আপনার এই রাজ্যেতে কাজ নেই, আমাদের মন্ত্রী বলেন, এমএলএ বলেন, এমপি বলেন, যারা এই সমস্ত কাজ দিতে পারছে না, তার কারণেই আমার ভাইগুলো বাপগুলো কাজে যাচ্ছে। তার কারণে এইসব উস্কানিমূলক কথাবার্তার জন্য আজকে তারা যে মার খাচ্ছে। তাই এই সমস্ত সরকারকে প্রথমেই ভাবতে হবে যে আমার রাজ্যে যদি আমাদের ছেলেরা যদি বাইরের রাজ্যে যে মার খায়, তাহলে তাদের কাজের ব্যবস্থাটা এই রাজ্যে করাটা উত্তম।
আরেকটা বিষয় দেখছিলাম কয়েক ঘন্টা আগে এক ভিডিও vairal হয়েছে, টোটোওয়ালাকে জোর জবরদস্তি জয় শ্রীরাম বলে স্লোগান দেওয়া হচ্ছে। তিনি যখন ওই কথাটাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন তখন তার চাবিটাকে টানিয়ে নেওয়া হয়। এই বিষয়ে আপনি কি বলবেন?
সর্বফার্স্ট একটা জিনিস ভাবতে হবে, যে ব্যক্তিগুলো এরকম করছে তারা কিন্তু শিক্ষিত নয়। তারা যদি শিক্ষিত হতো তাহলে তারা ভাবতো দিনের শেষে কিন্তু এটা মানুষ, এটা প্রতিবেশী। আর একটা জিনিস ভাবতে হবে যে ওরও দুটো হাত আছে, আমারও দুটো হাত আছে, আমি যদি ওকে মারছি কালকে কিন্তু আমাকেও মারতে পারে। তবে একটা জিনিস ভাবতে হবে, এগুলো হচ্ছে অশিক্ষিত, এদের কথাবার্তা না নেওয়াটাই ভালো। আর একটা কথা আমাদেরকে জানতে হবে যে এই যে জিনিসগুলো ঘটছে, মুসলমানরা কিন্তু ঘুমিয়ে নেই। মুসলমানরা যদি জাগে তাহলে কিন্তু আর রুখতে পারবে না। তবে এইসব দিক থেকে উভয়কে বলবো, যেমন শান্তিতে ছিলেন সেভাবে শান্তি থাকেন। মুসলমান আপনাকে শান্তি দেবে, আপনিও মুসলমানকে শান্তি দেবেন। অবশ্যই যে মিল মহব্বত ছিল সেই মিল মহব্বত থাকবে, আমরা এটা বিশ্বাস করি।
ধন্যবাদ মোহাম্মদ jannatul fatehi সাহেবকে। আমরা এতক্ষণ কথা বলছিলাম মোহাম্মদ jannatul fatehi এবং খোরাসানি আহলে সুন্নাত জামাতের সংগঠনের ছেলের সাথে। ভাইজানদের ধন্যবাদ জানাই আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য।